আমি হলাম মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং বউও। আমি এখনও আইসক্রিম খাওয়ার পরে কৌটাটা রেখে দেই, কফি শেষ হওয়ার পরে জারটা রেখে দেই, শপিং করার পরে শপিং ব্যাগটা বেডের নিচে রেখে দেই, বাজার করার পরে বাজারে পলিথিনটা যত্ন করে রেখে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম নতুন আরেকটা vlog নিয়ে। আর ব্লগটা আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেটা ভিডিও শুরুতে বলে দিচ্ছি। বাড়িতে অনেক মশলাপাতি আনা হয়েছে, যেহেতু শবে বরাত রমজান এসেছে, তো মশলাপাতিগুলো আমি গুছিয়ে রাখছি। আর কাজটা শুরু করে দিলাম সকাল থেকে। আর আমার মধ্যে একটা জিনিস কাজ করে, আমি একটু মিতব্যয়ী, আমি অতিরিক্ত টাকা পয়সা নষ্ট করি না, যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ বলে জীবনটা কাটিয়ে দেই। আর আমি কিন্তু শপিংয়ে গেলে দেখি অনেক দামি দামি জার বিক্রি হয়, হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো, দু হাজার এরকম, কিন্তু আমি নেই না। আমার কাছে মনে হয় যে আমি একটা দুশো টাকার কৌটোর মধ্যে জিনিস রাখলে যা, এক হাজার টাকা জিনিস কৌটোর মধ্যে জিনিস রাখলেও তা। রাখতে হবে শুধু যত্ন করে। যত্ন করে জিনিস রাখলে যে কোনো জায়গায় যে কোনো কৌটায় জিনিসগুলো ভালো থাকে। তো আমি কিন্তু প্যাকেটের মশলাগুলো তেমন একটা পছন্দ করি না, খুব বেশি আনা হলে, খুব প্রয়োজনে আনা হলে টুকটাক মশলাগুলো আনা হয়। আরগুলো কিন্তু মেশিনে চূড়ানো, যেগুলো মানে কলের মধ্যে চূড়াই, ভাঙানো, কি বলেন আপনারা আমি জানি না, আমরা কিন্তু বলি চূড়াই। তো ওইগুলো মশলা ব্যবহার করি, ওগুলো মশলাই খাই, ভালো লাগে। যাক, তারপর আমার মশলাগুলো গোছানো হয়ে গেছে এখন। আর যেগুলো বাকি ছিল সেগুলো আবার পলিথিনে মুখ বেঁধে বেঁধে রেখে দিয়েছি। এটা আমার একটা মশলা রাখার, মানে যে কোনো জিনিস স্টক রাখার একটা আলমারি আছে, ওই আলমারিতে রেখে দিব। তারপরে চলে যাব ছাদে, কারণ আকাশে একটু মেঘ করেছে।
ছাদ থেকে চলে আসলাম আবার ঘরে, যেহেতু রান্না করতে হবে রান্নার সময়, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে সাউদা প্রচুর আমাকে হেল্প করে। আমি যখন ছাদে কাপড় নিতে গেছি ও আমার সাথে গেছে, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে আর আমি সবগুলো একসাথে নিচ্ছি। কারণ হচ্ছে কি, এইগুলো আবার বাসায় এনে গুছিয়ে নেওয়াটা আবার একটু ঝামেলা হয়ে যাবে। একেবারে গুছিয়ে নামালে অতটা ঝামেলা হয় না। তাই সবসময় আমরা ছাদ থেকে কাপড় আনার সময় রশিতে থাকা অবস্থায় কাপড় গুছিয়ে ফেলি। বাস্কেট যেহেতু নিয়ে যাই সাথে করে, বাস্কেটের মধ্যে নিলে এতটা আর ঝামেলা হয় না, এসে যার যার ড্রয়ারে রেখে দিলেই হয়ে যায়। মাংস কেটে নিচ্ছি, মাংস দিয়ে রান্না করব। মাংস দুই রকম করে রান্না করব, একটা ভুনা করব আর একটা হচ্ছে মূলা দিয়ে রান্না করব। তাই মূলা কেটে কুটে পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে দায়ে গুছিয়ে নেব। আর আমার কাজের প্রথম থিম হচ্ছে যাই রান্না করি যাই করি না কেন কাজকে গুছিয়ে নিব, যাতে শর্টকাটভাবে আমি জাস্ট হাত লাগিয়ে লাগিয়ে নিয়ে ফেলে রান্নাটা বসিয়ে দিতে পারি। এই হচ্ছে আমার প্রথম থিম। এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি, কারণ মাংসগুলোর মধ্যে একটু আমার মনে হচ্ছে চর্বিটা বেশি, তাই মাংসটা আমি পরে ধুচ্ছি, কারণ আগে ধুলে আমার হাতে চর্বি দিয়ে ভরে যাবে। আমি সব কাজ গুছিয়ে লাস্ট টাইমে মাংসটা ধুচ্ছি। আর আমি বুঝি না এখন মাংস আনলে কেন যে চর্বির পরিমাণটা এতটা বাড়ায় দেয় দোকানদার, সেটা তারাই জানে। এত চর্বি মানুষ দিলে কি আর খেতে পারে? যাই হোক, মানুষ এখন নিজের লাভটাই বেশি বুঝে। আমি এদিকে মশলাটা একটু বেটে নেই, সব মশলা বাটবো না, জাস্ট আদা রসুনটা বাটবো। পেঁয়াজটা আমি গোটা গোটি রাখবো, গোটা গোটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছি আমি আসলে কাঁচা মশলা কিছু খেতে পারি না, আমার গন্ধ লাগে, তাই আমি কষিয়ে রান্না করবো, এটাতেই আমার বেস্ট। আমার বলি না, আমার ফ্যামিলি কেউ পছন্দ করে না কাঁচা মশলার কোনো তরকারি, মাছ বা যে কোনো খাবারই হোক না কেন। তো আমি আগে মশলাটাকে ভালো করে প্রেশার কুকারে কষিয়ে নিয়েছি, এইবার আমি মাংসটা দিয়ে দেব। আর সবাই তো জানেনই প্রেশার কুকারে মাংস দিলে খুব একটা বেশি সময় লাগে না সেদ্ধ হতে। এমনিতেও মাংসগুলো বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ মাংসতে চর্বির পরিমাণটা বেশি।
মশলার মধ্যে মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, তারপরে ঢাকনাটা লাগিয়ে দিব। এর ভেতরে দুই কি তিন সিটির পরে মাংসটা হয়ে যাবে, আমার খুব একটা বেশি সময় লাগবে না। তাই আমি প্রেশার কুকারে মাংসটা দিয়েই রান্না করি। আর আমার বাচ্চাদের মধ্যে একটা সমস্যা আছে, আমাদের বাচ্চা আমার বাচ্চা যদি মাংসটা একদম সফট হয়ে না যায়, হাতে ভাঙা না যায়, তাহলেও খেতে চায় না। তাই প্রেশার কুকারে দিয়ে আর একদম নরম করে তাদেরকে দেওয়া হয়। এখন আমার মাঝে মাঝে এমন প্রশ্ন জাগে যে আমার বাচ্চাদের যদি দাঁত না থাকতো তাহলে কি হতো। এখন দাঁত থাকা অবস্থা ওরা মাংসকে একদম নরম করে ফেলতে বলে। আমার মনে হয় কি আমার বাচ্চারা মাংসটা মানে চাবিয়ে খায় না, ওরা গিলে খায়। আমি অনেকবার প্রশ্ন করেছি, তুমি কি মাংস কি চাবিয়ে খাচ্ছ নাকি গিলে খাচ্ছ? ওরা হাসে, জবাব দেয় না। তার মানে তারা কি পরিমাণ অলস যে চাবাই খাইতে একটু কষ্ট লাগে তাদের। তো প্রেশার কুকারে মাংসটা বসানোর পরে তারপরে আরেক চুলাতে মাংস কষিয়ে নিয়েছি। যেহেতু আমি আজকে মাংস দু ধরনের রান্না করব, তো আরেক ধরনের মূলার জন্য কষিয়ে নিলাম। আর মূলাগুলো একটু বড় করে কেটেছি যাতে মানে আমরা যখন ছোটোবেলায় কি বলবো যে মেজবান খেতে যেতাম তখন কিন্তু এইভাবে বড় বড় মূলা করে বড় বড় আলু দিয়ে চনার ডাল দিয়ে রান্না করতে, এখনও কিন্তু রান্না করে, তবে ছোটোবেলার সেই স্বাদটা লাগে না, আর ছোটোবেলার মতো যাওয়াও হয় না। তো ঘরেই যতটুকু পারি নিজেরা খাই আর বাচ্চাদেরকেও রান্না করে খাওয়াই। এই যে আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর একটা কথা বলি, এরকম আসলে সবার হয় কিনা আমি জানি না, আমার চুলা থেকে না মাঝে মাঝে মানে কালি পড়ে, গুঁড়ি গুঁড়ি করে কালি পড়ে। তো আমার এই চুলা থেকেও কালি পড়ছে। এখন এটার সলিউশন কি আমি আসলে ঠিক জানি না, আপনাদের কাছে যদি জানা থাকে অবশ্যই একটু জানাবেন। তো আমার আরেক পাশে কিন্তু মূলাটা হচ্ছে, মাংসের মূলাটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আর রাখবো না চুলায়। এই যে একটু কাঠি দিয়ে ভেঙে দেখাচ্ছি মূলোটা কত সুন্দর সফট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা কি, মূলোটা একদম তাজা ছিল। আমি একটা জিনিস দেখেছি, তাজা সবজি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এই মূলোটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু ধনিয়া পাতাটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে ঘ্রাণটা সুন্দর আসে। তো আমার মূলাটাও রান্না হয়ে গেছে, ওইদিকে প্রেশার কুকারে মাংসটাও রান্না হয়ে গেছে। এবার আমি টেবিলে গিয়ে খেয়ে নিব। আর বরাবরের মতো আমি সবার শেষে খাবার খাই, এটা বলার বাকি থাকে না, তো আপনারা সেটা বুঝে নেবেন। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, যাদের ছোট বাচ্চা আছে তারা বুঝতে পারবে আসলে ছোট বাচ্চার মারা খাবার খেতে কী পরিমাণ কষ্ট হয়। আর আমি খাবারটা একটু গুছিয়ে নিয়েছি। আর একটা কথা বলি, আমি কিন্তু যেদিন গরুর মাংস রান্না করি অবশ্যই কিন্তু কাঁচা পেঁয়াজটা খাই। যখন পেঁয়াজের দামটা বেড়ে গেছিলো না, তখন আমার ভাই ভাই ছোটো ভাই আছে আমার, অনেক দুষ্টামি করতো আমার সাথে যে আমার জন্য নাকি পেঁয়াজের দাম বেড়ে গেছে। কারণ আমি যেদিন গরু মাংস রান্না করি সেদিন আমি তিন চারটা পেঁয়াজ খেয়ে ফেলি। তো ওর দুষ্টামির সাথে আসলে কি বলবো, হার মানবে সব কিছু। আমার ভাইটা প্রচুর দুষ্টামি করে, এখন তার মতো হয়েছে তার ভাগিনাটা, আমার ছেলে নওশাদ আল নাওয়াল, সেও কিন্তু তার মামার মতো দুষ্টু টাইপের হয়েছে। আর মাশাআল্লাহ কিন্তু দুজনেই সেম ক্যাটাগরির বলবো না, আসলে একজনকে আল্লাহ তাআলা একজনকে এক রকম বানিয়েছে। তারপরেও বলি যে ও কিন্তু ওর মামার মতো ব্রেনি হয়েছে। আমার ভাই কিন্তু প্রচুর ট্যালেন্ট মাশাআল্লাহ, সে এখন ভার্সিটিতে পড়ে। আর আমার ছেলেও কিন্তু দেখছি মানে আস্তে আস্তে যত বড় হচ্ছে কিছু কিছু অংশ মামার সাথে মিল আছে, আমার মা ভাইয়ের সাথে মিল আছে। আর খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। গরুর মাংস আমার খুবই পছন্দ। আমি কিন্তু মুরগি, দেশি মুরগি, মাছ, যত কিছু আছে, খাসির মাংস, মানে এক্সেট্রা এক্সট্রা যত খাবার আছে, সবচেয়ে যদি আমার কাছে জিজ্ঞাসা করা হয় যে আপনার প্রিয় খাবার কোনটা, আমি বলবো গরুর মাংস, যেভাবে রান্না করুক। যাই হোক, এ হলো আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে যায়। আর আবারও বলে দিচ্ছি, আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নতুন কাজ করার অনুপ্রেরণা জাগায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সাথে থাকবেন।